বলবো কি, আমি কিছু শুনতেই পাচ্ছি না আশেপাশে কে কী বলছে। তো এখন যাচ্ছি, আজকে আমাদের পায়েস হবে, মানে চালগুলো অনেক দিন ধরেই রয়ে গেছে, তো কিছু করা হচ্ছে না, ওই জন্য মাগুলো আজকে পায়েস করে দেয়, ঘরে যে দুধটা আছে ওইটা দিয়ে। তো ঘরের দুধে কোনোদিন আমি পায়েস করিনি, কারণ ঘরের দুধটা যেটা দেয় গরুর দুধটা, ওটা পুরো জলের মতো দেয়, আর যেটা দোকান থেকে নিই সেটা তো একটু মানে পুরু টাইপের হয় না, ওই জন্য ওটাই ভালো পায়েস হয়। তো ঘরেরটা দেখি আজকে কেমন হয়। তো ওইটাই আজকে পায়েসটা বানাতে যাচ্ছি, মায়ের রান্না হয়ে গেছে, ওই জন্য এখন পায়েসটা বানিয়ে রাখবো। কিন্তু ওটা রাত্রেবেলায় রুটি দিয়েই খাই, পায়েসটা রুটি দিয়ে খেতে বেশি পছন্দ করে সবাই। তো চলো বানিয়ে রাখি। আমি পায়েস করতে বসিয়ে দিয়েছি, এই জাস্ট বসালাম। আর মায়ের এখানে রান্না হয়ে গেছে, আর এখানে কাজু কিশমিশগুলো ভেজানো আছে, আর একটু দুধ আছে, ওটা পরে দেবো। তো চলো তোমাদের সাথে একটু পরে আবার দেখা হচ্ছে।
তো এখন আমার পায়েস প্রায় হয়ে এসছে। এখানে কাজু কিশমিশ আছে, এবারে কাজু কিশমিশগুলো দিয়ে দেবো আর চিনিটা দিয়ে দেবো। তো এখানে আমার পায়েস হয়ে গেছে, এবার মা খেতে দিচ্ছে। তো তোমরা দেখতে পাচ্ছ এক গাদা পুরো তরকারি, মাছ টাছ, লাউয়ের তরকারি, অনেক হাবিজাবি অনেক কিছু করেছে। আর এখানে রয়েছে চাটনি। তো এই যে সন্ধেবেলায় খাবার খেতে চলে এসছে, তো ওকে একটা রুটি দিলাম, খেলো, দিয়ে আবার ডাকলাম, এলো। এবার আমরা খাবো, ওই জন্য মুড়ি মাখছি।
কি করবো?
তো আজকে আমাদের এমনি চপও দুটো এনেছে আর ব্রেড চপ চারটে এনেছে। এমনি চপ দিয়ে জাস্ট ঝালমুড়িটা বানালাম, তারপর খেলাম। আর চারটে ব্রেড চপ চারজনকার জন্য। তো এখন আমাদের মুড়ি মাখা হয়ে গেছে, এবার খাবো। তো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। তো তোমাদের সাথে দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। So tata, good night.